আমি এই মুহূর্তে রয়েছি চন্দ্রসংঘ ছোট মা, আর এবছরে তাদের নিবেদন হচ্ছে স্পেস স্টেশন। চলুন, এই মুহূর্তে চলেছে ইয়াং সোসাইটি। আর ইয়াং সোসাইটিতে এবছরে তাদের নিবেদন হচ্ছে পুরো গাছ দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে। প্রত্যেকটা এখানে প্ল্যান্ট দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু প্ল্যান্ট, বাহারি গাছ বেশি হয়েছে এবং ওপরে দেখতে পাচ্ছেন যে সূর্যমুখী ফুল।
বর্ষেই আমাদের এবছর থিম প্রকৃতির আলিঙ্গন। এছাড়া আমাদের প্রতিমা সাজসজ্জা জগন্নাথদেবের মূর্তির আদলে হয়েছে। আমাদের আগামী 26শে জানুয়ারি আমাদের প্রসেশন, সবাই আসবেন, আশা করি সবার ভালো লাগবে। এই নমস্কার।
নমস্কার সবাইকে, সুপ্রভাত জানাই। সো আমি এই মুহূর্তে চলে এলাম মুড়াগাছা। আপনারা তো জানেন সরস্বতী পুজো বিখ্যাত হচ্ছে মগরা, কালনা এবং কৃষ্ণনগরও হচ্ছে আস্তে আস্তে, কলকাতা তো আছি। সো আমি আজকে চলে এলাম মুড়াগাছা। মুড়াগাছা এই জায়গাটা কিন্তু অনেকে কিন্তু চেনে না। আপনারা যদি আসতে হয় তাহলে কৃষ্ণনগর সিটি বা ভেঙে আসতে পারেন, কৃষ্ণনগর সিটি আপনারা আসবেন বা রানাঘাট আসবেন, সেখান থেকে আপনারা লালগোলার ট্রেন আপনারা ধরে নেবেন। দুটো স্টেশনের পর কৃষ্ণনগর সিটির দুটো স্টেশনের পরেই হচ্ছে দুটো স্টেশনের পরেই হচ্ছে আপনার মুড়াগাছা। সো চলুন তাহলে মুড়াগাছায় বেশ কয়েকটা সরস্বতী পুজো আপনাকে দেখাই। আর এখানেও কিন্তু বিখ্যাত বিখ্যাত কিন্তু রয়েছে প্যান্ডেল এবং তার সঙ্গে কিন্তু মাতৃ প্রতিমা। তো চলুন কিভাবে যাবেন মুড়াগাছা স্টেশন থেকে পায়ে হেঁটে খুব সহজ পথে আপনারা যাবেন এই সরস্বতী পুজো কভার। তো চলুন তাহলে আপনারা নিয়ে যাই মুড়াগাছা স্টেশন থেকে কীভাবে যাবেন। তো চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট বক্সে গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটা স্কিপ করে দেখবেন না। চলুন, এই মুহূর্তে রয়েছে মুড়াগাছা স্টেশন। আর মুড়াগাছা স্টেশনে ঠিক 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনি এদিকটা হচ্ছে শিয়ালদা, শিয়ালদা কিংবা কৃষ্ণনগর, আর এদিকটা হচ্ছে সোজা যাবে লালগোলা। এই ট্রেনটা লালগোলা থেকে আসে, এখন কৃষ্ণনগরের দিকে যাচ্ছে। আর 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনারা কিন্তু শিয়ালদামুখী বা কৃষ্ণনগরমুখী আপনারা হাঁটবেন। শেষে আপনারা টোটো পাবেন, টোটো থেকে আপনারা যাবেন ঘোষপাড়া। পার পার্সন পড়বে 10 টাকা করে। কিন্তু আমি যেহেতু পায়ে হেঁটে যাবো, পায়ে হেঁটে মাত্র 5 থেকে 10 মিনিট লাগবে। তো চলুন তাহলে ঘোষপাড়া মোড়ে যাই, সেখানে আপনার সঙ্গে দেখা হচ্ছে। ঘোষপাড়া যাওয়ার পথে আমার প্রথম ক্লাব হচ্ছে আমরা সবাই ক্লাব। আর আমরা সবাই ক্লাবে সিম্পল মতন প্যান্ডেল হয়েছে, কিন্তু খুব সাজানো গোছানো। আর এখানে দেখতে পাচ্ছেন মাতৃ প্রতিমা, অপূর্ব সুন্দর লাগছে কিন্তু মাতৃ প্রতিমাকে। চলুন তাহলে দেখিন।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ।
অলমোস্ট আপনারা দেখতে পাচ্ছেন মুড়াগাছা স্টেশন থেকে আমি বেরিয়ে এসেই আমরা সবাই ক্লাব করে আমি যাচ্ছি পরবর্তী পূজা প্যান্ডেলের উদ্দেশ্যে। তার আগে আপনারা দেখবেন যে লাইটিং, অপূর্ব সুন্দর লাইটিং, রাত্রিবেলা কিন্তু আলোয় ঝলমল করবে এই রাস্তা।
আলোকিত মন।
আমি এই মুহূর্তে রয়েছি চন্দ্রসংঘ ছোট মা, আর এবছরে তাদের নিবেদন হচ্ছে স্পেস স্টেশন। চলুন তাহলে কীরকম প্যান্ডেল হয়েছে এবং মাতৃ প্রতিমা কীরকম হয়েছে সেটা আপনাদের দেখিয়ে দিই, চলুন।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন।
আমি এই মুহূর্তে চলে এসেছি মুড়াগাছা সূর্য সংঘ। আর মুড়াগাছা সূর্য সংঘে এখানে দেখতে পাচ্ছেন যে বিনা উপর কিন্তু মিষ্টি মা। সো সিম্পলের ওপর প্যান্ডেল হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন সিম্পল পুরো। আর প্যান্ডেলের ওপরেও কিন্তু কাজ হয়েছে, যেগুলো আপনার বা পুচকা যে ঠোঙাগুলো হয় সেই ঠোঙা দিয়ে কিন্তু পুরো লাইন বাই লাইন কিন্তু এখন ডিজাইন বানানো হয়েছে। তার উপর সোলার কাজ, তার উপর সোলার কাজ এখানে দেখতে পাচ্ছেন পুরো একদম জায়গা কিন্তু কাজ কিন্তু রয়েছে সিম্পলের উপর। চলুন তাহলে মাতৃ প্রতিমাটা আপনাদের দেখিয়ে দিই। মাতৃ প্রতিমাটা অপূর্ব সুন্দর লাগছে, পুরো ঝলমল ঝলমল করছে পুরো জায়গা, পুরো মাতৃ প্রতিমা যে গায়ে প্রথম বলে রাখি অনেক বিগ্রহ কিন্তু রয়েছে, মাঝখানে গণেশ এবং দুদিকে দুখানা কিন্তু রয়েছে শ্রীকৃষ্ণের ছবি মূর্তি। আর মাকে কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। এদিকে দেখছেন যে পুতুল ঘুরছে, মায়ের মাথার ওপরে মুকুটের ওপর পুতুল ঘুরছে, বাহ ওয়ান্ডারফুল।
পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আমি এই মুহূর্তে চলে এসেছি ঘোষপাড়া বালক সমিতিতে। আর ঘোষপাড়া বালক সমিতিতে এবছরে তাদের নিবেদন হচ্ছে আগামীকালই, মানে আগের দিনকে কিন্তু হয়ে গেল 23শে জানুয়ারি। সো 23শে জানুয়ারি তার উপলক্ষে কিন্তু সেই প্যান্ডেলটা কিন্তু করা হয়েছে। নেতাজির জন্মদিন ছিল, তার উপলক্ষে পুরো কিন্তু করা হয়েছে, অপূর্ব সুন্দর লাগছে।
উৎসবের উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
মায়ের মুখ কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। এই মুড়াগাছায় প্রত্যেকটা সরস্বতী মায়ের মুখ কিন্তু অপূর্ব সুন্দর।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
আমি এই মুহূর্তে চলে এসেছি ঘোষপাড়া ষষ্ঠীতলা বারোয়ারি ঠিক সামনে, ষষ্ঠীতলা মন্দির ঠিক সামনে কিন্তু এই ঠাকুরটা পাবেন। আর চলুন তাহলে, সিম্পলের ওপর প্যান্ডেল, কোনো থিম নয়, কিন্তু প্যান্ডেলের যে মাতৃ প্রতিমা সেটা কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। চলুন সামনে গিয়ে আপনাকে দেখিয়ে দিই। যেরকম দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু হোমযজ্ঞ হচ্ছে, হোমযজ্ঞ পুজো আয়োজন এই মুহূর্তে চলছে। আর তার পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন মায়ের মুখ অপূর্ব সুন্দর লাগছে কিন্তু।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আচ্ছা, ষষ্ঠীতলা কমপ্লিট করে আমরা ঠিক ব্যাক হয়ে আপনারা কিন্তু এই দিক দিয়ে কিন্তু যাবেন। এই রাস্তা ধরে আপনারা কিন্তু সোজা চলে যাবেন নিমতলা সংঘ। তো নিমতলার সঙ্গে চলুন কী প্যান্ডেল হয়েছে এবছরে। রুট গাইডটা আমি একটু কম দিচ্ছি, তার কারণ এখন রুট গাইড দিয়ে লাভ নেই, কোনো লাভ নেই, ওই জন্য আমি রুট গাইডটা খুবই কম দিচ্ছি। কিছু কিছু রুট গাইড দিচ্ছি যেগুলো বুঝতে পারবেন না, সেগুলো আমি রুট গাইড করে দিচ্ছি, কিন্তু আদার্স আমি রুট গাইডটা আমি আজকে করতে আসিনি, শুধুমাত্র ঠাকুর দেখাতে এসেছি। এই মধ্যে চলেছে ইয়াং সোসাইটি। আর ইয়াং সোসাইটিতে এবছরে তাদের নিবেদন হচ্ছে পুরো গাছ দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে। প্রত্যেকটা এখানে প্ল্যান্ট দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু প্ল্যান্ট, বাহারি গাছ বেশি হয়েছে। এবং ওপরে দেখতে পাচ্ছেন যে সূর্যমুখী ফুল অপূর্ব সুন্দর লাগছে। আর এই জায়গাটায় ভেতরে যদি রাত্রিবেলা যদি আসেন তাহলে আপনারা কিন্তু একটা অন্য রূপে কিন্তু এই প্যান্ডেলটা আপনারা কিন্তু দেখতে পারবেন। এবার আমি আস্তে আস্তে ভেতরে যাই। ভেতরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানেও কিন্তু গাছ দিয়ে পুরো জায়গা, প্যান্ডেলের ভেতরে কিন্তু পুরো গাছ দিয়ে কিন্তু ভরা। অপূর্ব সুন্দর, অপূর্ব, ওয়েল ডান।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন
ঠাকুরের মাথায় দেখতে পাচ্ছেন কি জগন্নাথ, প্রভু জগন্নাথ, এবং পেছনে যে চালচিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু প্রভু জগন্নাথ দেবের মূর্তি দিয়ে মূর্তি পুরো চালচিত্র কিন্তু রয়েছে।
পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে।
নমস্কার, আমি the young society কর্মকর্তা। এবছর আমাদের 19তম বর্ষ। 19তম বর্ষেই আমাদের এবছর থিম প্রকৃতির আলিঙ্গন। এছাড়া আমাদের প্রতিমা সাজসজ্জা জগন্নাথদেবের মূর্তির আদলে হয়েছে। আমাদের আগামী 26শে জানুয়ারি আমাদের প্রসেশন, সবাই আসবেন, আশা করি সবার ভালো লাগবে।
26শে জানুয়ারি যে প্রসেশন সেটা কটা থেকে স্টার্ট?
দুপুর 12টা থেকে শুরু। দুপুর 12টায় ঘট বিসর্জন শোভাযাত্রা আছে।
আচ্ছা আচ্ছা
এছাড়া রাত্রিবেলা প্রতিমা সহ চন্দননগরের আলোকসজ্জার মাধ্যমে আমাদের প্রতিমা নিরঞ্জন হবে।
আচ্ছা, যারা দূর দূরান্ত থেকে যারা আসছে তারা কিভাবে আসবে, মানে শিয়ালদা দিক থেকে কী করে আসবে?
শিয়ালদা দিক থেকে মুড়াগাছা স্টেশনে নামবে, মুড়াগাছা স্টেশনে নেমে 10 মিনিটে টোটো করে আসা পথ।
আর যদি ঘাট পার করে যদি আসতে হয়?
যদি ঘাট পাড় হয়ে আসেন, আমাদের যে কমলনগর যে মানে গঙ্গার পাড় আছে, কমলনগর থেকে মুড়াগাছা বাজার স্টপেজে নামলেই আমাদের এখানে আসতে পারবেন আপনারা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
তরুণ সঙ্ঘে এবছরে তাদের নিবেদন হচ্ছে প্রবহমান।
আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো
আমি এই মুহূর্তে চলে এসেছি লোটাস ক্লাব, Muragacha-র লোটাস ক্লাবে। আর লোটাস ক্লাবে মাতৃ প্রতিমা আপনারা দেখে নিন, অপূর্ব সুন্দর। এখানে কিন্তু মন্দিরেই কিন্তু পুজো হয়, আর অপূর্ব সুন্দর লাগছে। চলুন দেখুন।
ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায়
লোটাস ক্লাবের ঠিক পাশে কিন্তু যে গেটটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমরা কজন ক্লাবের গেট। তো চলুন তাহলে এবছর তাদের নিবেদন কি, চলুন।
সমারোহের ক্ষণে উৎসব
তো আমি এই মুহূর্তে চলে এসেছি আমরা কজন ক্লাবে। আমরা কজন ক্লাবে এবছরে তাদের নিবেদন হচ্ছে বন্দে মাতরম স্বাধীনতা অমর সুর।
আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে।
ভেতরে ঢুকলাম, ভেতরে এখানে দেখতে পাচ্ছেন গোপালকৃষ্ণ গোখলে, দেববন্ধু চিত্তরঞ্জন, মহাত্মা গান্ধী, রাসবিহারী বসু, নেতাজি সুভাষচন্দ্র বোস, ক্ষুদিরাম বসু, জগৎ সিং, মাস্টারদা সূর্য সেন, এইরকম কিন্তু সমস্ত জায়গায় কিন্তু এরকম প্রত্যেকজনে এখানে দেখতে পাচ্ছেন যে পিক মানে ছবি সেটা কিন্তু আটকানো রয়েছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসব
আস্তে আস্তে আমি ভেতরে ঢুকছি। ভেতরে এখানে দেখতে পাচ্ছি প্রত্যেকটি জায়গায় কিন্তু এখানে ফাঁসি যে দড়ি কিন্তু এখানে প্রত্যেকটি জায়গায় কিন্তু লাগানো, আর সেই ঘটনাটাকে কিন্তু তুলে ধরা হয়েছে। স্বাধীনতার সময় কী কী ঘটেছিল সেই ঘটনা কিন্তু পুরো যে দিত সেটা কিন্তু এই প্যান্ডেলের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। অপূর্ব সুন্দর এই জায়গা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে।
শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি
রাইটার্স ক্লাবে এবছরে তাদের নিবেদন হচ্ছে বর্ণ পরিচয়। এখানে বর্ণ পরিচয় মানে আপনারা জানেনই অ আ ক খ, সেটাকে কিন্তু এখানে বোঝানো হয়েছে এবং প্যান্ডেলটাও কিন্তু সেই রকমভাবেই প্যান্ডেল করা হয়েছে। চলুন তাহলে প্যান্ডেলের ভেতরে ঢোকা যাক।
প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো।
আপনাদের তো দেখিয়ে দিলাম Muragacha-র টপ 10টা পূজা প্যান্ডেল এবং মাতৃ প্রতিমা। আর হ্যাঁ, আপনারা বলে রাখি যে Muragacha-তে প্রায় 40টা পুজো হয় এই Muragacha-তে। সো আজকে এই পর্যন্ত। আগামী সোমবার শোভাযাত্রা, আপনারা কিন্তু অবশ্যই আসবেন এই Muragacha, যারা এখানে থাকেন বা কাছাকাছি থাকেন। Thank you so much, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপাতত বাই।